রহমতুল্লাহি ওবারাকাতু। দেখেন আমাদের হাসামদিয়া গ্রাম, হাসামদিয়া গ্রামে বিশাল একটা দিঘি। এই দিঘিতে অনেক মাছ আছে। চতুর্পাশে আম গাছ, নারকেল গাছ। এই দেখেন আম গাছে অনেক বইল, অনেক কিছু আছে। অনেক বড় পুকুরটা, মাশাল্লাহ। মাশাল্লাহ, আমি এখন হাঁটতেছি আর ছবি তুলতেছি, ভিডিও করতেছি। এই দেখেন পাশে ধান ক্ষেত, অনেক ধান ক্ষেত আছে। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। অবশ্যই সবাই সবার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। দেখেন অনেক বড় পুকুরটা। আর দেখেন অনেক আম গাছে অনেক বইল, প্রত্যেকটা গাছেই সুন্দর বইল আছে, মাশাল্লাহ। দেখেন অনেক বইল, আলহামদুলিল্লাহ। দেখেন অনেক বইল। ভুলে গেছো তাতে আমার কোনো দুঃখ নেই, তুমি ভুলে গেছো আমিও ভুলতে পারবো তোমায়, কোনো ব্যাপার না। মাশাল্লাহ। দেখেন ভিডিওটা দেখে শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। দোয়া এবং ভালোবাসা রইল সবার প্রতি, সবাই দোয়া করবেন। আমরা সবাই একসাথে ফেসবুকে কাজ করে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।